ভিন রাজ্যে একে অপরের ভরসা, ভালোবাসা, সময় কাটানো সবই চারজনকে ঘিরেই থাকে। তবে আমরা চারজন ভিন রাজ্যে থাকলে কী হবে, এই চারজনকে ভালোবাসার মানুষ অনেকে রয়েছে। আর তাদের যখন আমাদের বাড়িতে আসার সময় হয় তখন যে এতটা আনন্দ পাই, কি কিনবো, কি খাওয়াবো, কীভাবে রাখবো, কীভাবে ঘুরতে নিয়ে যাব, কত কী না ভাবি। আর দেখতে দেখতে হাতে গোনা কটা দিন শেষও হয়ে যায়। এই হাতে গোনা কয়েকটা দিন যে কীভাবে চলে যায় সে তো বোঝা যায় না। আর যাওয়ার দিন কিছুতেই মন মানতে চায় না কেন তারা চলে যাচ্ছে। এত দূরে থাকি যে বলবো আজকের দিনটা যেও না, কালকের যেও, বা ব্যাগটা লুকিয়ে তো রাখবো, আজ যেতে দেবো না কাল চলে যাবে, সেটা সম্ভব না। টিকিট কাটা আছে মানে তাদেরকে যেতে দিতেই হবে, সেটা আমি চাই বা না চাই। তবে আমি চেয়েছি কিনা তা জানি না, আমার টুইঙ্কেল কিন্তু একদম চাইনি কেউ চলে যাক। এই চলে যাওয়াটা মেনে নেওয়াটা কিন্তু বড়ই কষ্টকর। এই যে দুটো দুষ্টু পাখি উৎপাত করছিল, কাল থেকে আমারটা একাই করবে আর এটা ওর বাড়িতে গিয়ে ওর বাবার সাথে করবে আর কি। যেতে কারোরই ইচ্ছা করছে না, যেতে দিতেও আমাদের ইচ্ছা করছে না, কিন্তু এরই নাম সংসার, সবাইকে নিজের সংসারে ফিরতেই হবে। মা বাবা ভাই বোন সন্তান যাই সম্পর্ক ধরো না কেন, সবার থেকে আগে সম্পর্ক সংসারের সাথে হয়। আর সেই সংসারটাকে বজায় রাখতেই সবাইকে নিজের জায়গায় ফিরে যেতে হয়। আপনজনদের ছেড়ে থাকা বা ছেড়ে যাওয়াটা চোখের জল ছাড়া তো সম্পূর্ণ হয় না, তাই সবার চোখেই জল। দিদির কাছে শুনেছি মা নাকি সারাটা রাস্তায় কাঁদতে কাঁদতে গেছে। সেই জন্যই বলি যাচ্ছি বা আসছি এটাই ভালো। এই এসে যাওয়া মানেই চলে যেতে হবে, সেটা একদম ভালো লাগে না। সকাল থেকেই টুইঙ্কেল বুঝতে পেরেছিল এবার ওর প্রিয় মানুষগুলো চলে যাওয়ার পালা, তাই মনটা খুব খারাপ ছিল আর কান্না তো শুরুই করে দিয়েছে।
চলো আমরা যাবো, আমরা যাবো।
হ্যাঁ, কি হয়েছে? সবাই চলে গেছে মা, সবাই চলে গেছে। আজ আমার টুইঙ্কেলের মনটা বড্ড খারাপ, সারা ঘর ঘুরছে আর আমাকে জিজ্ঞাসা করছে কই কই, বলতে তো পারছে না, কিন্তু মনে হচ্ছে তার প্রিয় মানুষগুলো কোথায় গেল। আমার নিজের লোকগুলো চলে গেছে, তাতে তো একটা কষ্ট হচ্ছেই, তারপরে ও সবাইকে খুঁজে বেড়াচ্ছে সবাই কোথায় গেল, সেটা দেখে আমার আরও বেশি কান্না পাচ্ছে। মেয়েটা আমার সারাদিন সবার কোলে কোলে ঘুরছিল, চিনির সাথে মারপিট করছিল, খেলা করছিল, এটাই যেন আমার বেশ ভালো লাগছিল। আজকে ঘরটা ফাঁকা হয়ে যেতে আমার আর একদম ভালো লাগছে না।
বসো, গাছিয়া বন্ধু খালি আছে। টাটা করো, টাটা টাটা করো। এই দেখি, এ টাটা করো লালু বসে।
সবসময় ছাড়লে তুই যা, ছাড়বে দৌড়াবে
না দৌড়াবো।
আমার মা তার এক সন্তানকে রেখে বাকি সন্তানদের নিয়ে পাড়ি দিল নিজের রাজ্যে। আর সন্তানকে ছেড়ে যাওয়ার যন্ত্রণা যে কতটা, সেটা আজ মা হওয়ার পরেই বুঝতে পারছি।